হ্যালো welcome. লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER kose dekhi 8-এর 7 নম্বর এটা আজকে আমরা করে নেব। ফার্স্টে করে নিচ্ছি, তারপরে যেটা করব সেটার এক কপি ফটো pdf আকারে ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, কারোর দরকার থাকলে দেখে নিতে পারো। তাহলে প্রথমে কি বলা হয়েছে একবার বুঝে নিচ্ছি। আমরা করছি 7 নম্বরেরটা, অর্থাৎ একবার মার্ক করে দিচ্ছি কোনটা এটা। প্রথমে কি বলা হয়েছে, এক মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল 2002 বর্গ সেমি এবং পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে 14 সেন্টিমিটার। ব্যাস দিয়ে কাজ হবে না, সেটার অর্ধেক করে আমরা ব্যাসার্ধ বার করে নেব। এরপরে পাত্রটিতে কত লিটার জল ধরে, মানে পাত্রর আয়তন বার করতে হবে এবং কত লিটার বলেছে। প্রথমে যে সেমিগুলোর ভ্যালুগুলো আছে সেগুলো থাকতে দেবো এবং অ্যাট লাস্ট যখন একদম শেষে অঙ্কটা করব সেটা থেকে ডেসিমিটারে নিয়ে চলে, মানে হ্যাঁ ডেসিমিটারে নিয়ে চলে যাব। কেন? কারণ ঘন ডেসিমিটার যে ভ্যালুটা হয় সেটা লিটারের সঙ্গে সমান হয়, তাই জন্যে সেমি থেকে যখন আমরা উচ্চতা এবং ব্যাসার্ধ পেয়ে যাব তখন সেটাকে ডেসিমিটারে নিয়ে চলে যাব। প্রথমে আমরা সমগ্র তলের যে ক্ষেত্রফল আছে, তো সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি জানি, 2 pi r into r plus h, এইটা থাকে। তাহলে প্রথমে তৈরি কী করে হয়, প্রথমে যখন আমরা বক্রতলের ক্ষেত্রফলটা করি তাহলে 2 পাই আর ইন্টু এইচ এটা হলো, এবং যখন ওপরের বৃত্তটা নিচের বৃত্তটা দেখি, ওপরের তলটা নিচের তলটা, তখন হচ্ছে pi r square, pi r square হয়ে যায় দুটা, ওপরে একটা পাই আর স্কোয়ার নিচে একটা পাই আর স্কোয়ার, তাহলে সেটা থেকে কমন চলে এলো এবং দুটো চলে এলো, তখন ওই সূত্রটা আসে। কিন্তু বলেছে এক মুখ খোলা, তাহলে যে পাই আর স্কোয়ারটা থাকবে সেটা একটা থাকবে, দুটো থাকবে না। সেই রূপ একটা আকারের আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, সেখান থেকে যদি আমাদের এখানে তার আগে থেকে এখানে ব্যাসও দেওয়া আছে, মানে আমরা ব্যাসার্ধ বার করতে পারবো, তাহলে সেইখান থেকে আমরা শুধুমাত্র উচ্চতার যে ভ্যালুটা সেটা পেয়ে যাব এবং উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য যখনই আমরা পেয়ে যাব বা ব্যাসার্ধের দৈর্ঘ্য যখনই পেয়ে যাব সেটাকে ডেসিমিটার নিয়ে চলে যাব। আর ডেসিমিটার নিয়ে চলে গেলে যখন ওটার আয়তন বার করব ডেসিমিটারে আয়তন হবে ঘনতে, মানে ঘন ডেসিমিটার, সেটা লিটারের সঙ্গে সমান হবে, আমাদের আনসার বেরিয়ে যাবে। আশা করি বোঝা গেছে, আশা করি বোঝা গেছে। মানে এটা একটা লম্ব বৃত্তাকার চোঙ, এটা একটা লম্ব বৃত্তাকার চোঙ, যার এই যে বক্রতলের ক্ষেত্রফলটা যেটা হচ্ছে 2 পাই আর এইচ হচ্ছে, এবং এই যে দুটো উপরে আর নিচে বৃত্তাকার তল আছে সেটা হচ্ছে পাই আর স্কোয়ার হচ্ছে, এবং যেহেতু দুটো তল আছে তার জন্য এর সামনে 2 চলে আসে। আশা করি বোঝা গেছে।
2 চলে আসে, ঠিক আছে। তাহলে 2 চলে আসলো, কিন্তু এখানে যেটা বলেছে সেটার একটা তল থাকবে না, মানে ধরে নাও ওপরের এই তলটা নাই, ওপরের এই তলটা থাকবে না, ওপরের এই তলটা না থাকলে এখানে শুধুমাত্র একটা থাকবে, তাহলে এই দুইটাও থাকবে না। তাহলে শুধুমাত্র এই ভ্যালুটা, শুধুমাত্র এই ভ্যালু, সরি কী হচ্ছে, শুধুমাত্র এই ভ্যালুটা আর এই ভ্যালুটা যোগ করে যে ক্ষেত্রফলটা বেরাচ্ছে সেইটার ভ্যালু আমাদের দেওয়া আছে। সেখান থেকে আমাদের এই যে আর এর ভ্যালু এবং এই আর এর ভ্যালুও দেওয়া আছে, এখান থেকে এইচটা বার করে নেবো, এইচ বার করে নিলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে শুরু করে দিচ্ছি 7 নম্বরেরটা। প্রথমে উচ্চতা বার করতে হবে, তাহলে মনে করি উচ্চতা সমান এইচ। এবার এখানে সেমি ধরছি কারণ সবগুলো এখন সেমিতে আছে, লাস্টে যখন বার করব তখন এটা চেঞ্জ করে নেব, কিন্তু এখন এটা সেমিতে থাকতে দাও। এবং এখনই এটাকে চেঞ্জ করে দিলে কত হয়ে যাবে, ডেসিমিটারে নিয়ে গেলে কি করতে হয়, 10 দিয়ে ভাগ করতে হয়, তাহলে এটা লিখতে পারি আমরা x by 10 decimetre, ঠিক আছে। এবারে আর কিছু করতে হবে না, আমাদের জানি আমরা ব্যাসার্ধটা দেওয়া আছে, সেখান থেকে ব্যাস বার করে নিচ্ছি, মানে সরি না ব্যাসটা দেওয়া আছে, সেখান থেকে ব্যাসার্ধ বার করে নিচ্ছি। অতএব ব্যাসার্ধ সমান 14/2 সমান 7 সেমি, এখানেই চেঞ্জ করে দিচ্ছি, বা দিয়ে লিখতে পারি 7/10 ডেসিমিটার, ঠিক আছে। 7/10 ডেসিমিটার ব্যাসার্ধ আমরা বার করে নিলাম। এরপরে আমাদের কিছু না, ডাইরেক্ট সূত্র বসাচ্ছি, একটা সাইড নাই তাহলে একটাই হবে পাই আর স্কোয়ার প্লাস বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ হয়েছে। কমন নিয়ে নাও, কমন পাওয়া যাবে, পাই আর কমন যাবে, তাহলে এখানে আর প্লাস এখানে কি পড়ে আছে, এখানে 2h পড়ে আছে, এখানে ভ্যালু বসাও, পাইয়ের ভ্যালু জানি 22-এর 7, 22-এর 7 জানি, এবং আর এর ভ্যালু জানি আমরা 7 হয়ে গেছে, এবং আবার আর এর ভ্যালু 7 এবং 2h এর ভ্যালু জানি না, এবং 7 7 কেটে গেল, তাহলে 22 ইন্টু 7 প্লাস 2h এই ভ্যালুটা পড়ে আছে, এবং এই ভ্যালুটা কার সঙ্গে সমান দেওয়া আছে যে 2002 বর্গ সেন্টিমিটার, সেটার সঙ্গে সমান। আর এটা যে এই ভ্যালুটা হবে, যেহেতু এগুলো সব ক্ষেত্রফল তার জন্য হবে বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার হবে। এবারে শর্তানুসারে বসিয়ে দিচ্ছি, শর্তানুসারে বসিয়ে দিচ্ছি কি না 22 into 7 plus 2h is equal to 2002। এটা যদি দুইয়ে কাটি তাহলে 11, এটা হয়ে যাবে 1001। 11 দিয়ে কাটলে 11 9 99, 100 থেকে 99 গেলে 1 আর একে 11, তাহলে 11 1 1 11, তাহলে 91। তাহলে বা দিয়ে আমাদের হচ্ছে 7 plus 2h is equal to 91। এখানে শুধু 2h এর ভ্যালু বার করতে গেলে 91 মাইনাস 7, যেটা হয়ে যাচ্ছে 84। এবার এইচ এর ভ্যালু যদি বেড়ায় তাহলে 84/2, যেটা হচ্ছে 42। তাহলে অতএব উচ্চতা সমান 4 42 মানে 42 সেমি, আর যদি 10 দিয়ে ভাগ করে দিই তাহলে 42/10 ডেসিমিটার। ঠিক আছে, এরপরে বলেছে কত আয়তন হবে। এখান থেকে আমরা আয়তন বার করে নিচ্ছি, আয়তন বার করে নিচ্ছি। আয়তন সমান কি হয়? Pi r square h, pi r square r square, তাহলে আর এর ভ্যালু জানি সব, তাহলে আর স্কোয়ার এইচ, তাহলে আর সূত্রটা লিখছি না, তাহলে পাই এর ভ্যালু 22-এর 7, আর এর স্কোয়ার, আর কত ছিল? 7 ছিল, কিন্তু ডেসিমিটারে বার করবো মানে হয়ে যাবে 7/10, এটার স্কোয়ার মানে 7/10 ইন্টু 7/10 ইন্টু এইচ মানে উচ্চতা, উচ্চতা কত? এটা ছিল সেন্টিমিটার, এইটা হলো ডেসিমিটার, মানে 42/10 হয়েছে। 7 7 কেটে গেল, তাহলে নিচের 10গুলোকে কিছু করবো না, ওপরে এগুলো ডাইরেক্ট গুণ করো, তাহলে 22 7 হয়ে যায় 2 7 14, হ্যাঁ থাকলো 1, 2 7 14 1 15, 154 ইন্টু 42, নিচে আছে 1000। ঠিক আছে, এটা গুণ করো, 6468 বাই 1000। এবার 1000 মানে কি তিনটে শূন্য, তিনটের আগে দশমিক, তাহলে 6.468 এটা হয়ে যাবে। এবারে এটা কি হচ্ছে, আমরা হচ্ছে ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার, আর ঘন ডেসিমিটার সমান লিটার, তাহলে ওই পাত্রে কত লিটার জল ধরবে? এত লিটার জল ধরবে। তাহলে যে কোনো জায়গায় আমরা লিখে দিচ্ছি এখানটা যে হ্যাঁ এটা হয়ে যাচ্ছে ঘন ডেসিমিটার, তাহলে লিখতে পারি পাত্রে এত ঘন ডেসিমিটার, যত ঘন ডেসিমিটার তত লিটার, তাহলে 6.468 লিটার জল ধরে। আশা করি বোঝা গেছে। প্রথমে উচ্চতা বার করতে হবে এবং সেমিতে বার করতে হবে এবং পরে সেই ভ্যালুগুলোকে ডেসিমিটারে নিয়ে চলে যেতে হবে। আয়তন বার করলে ঘন ডেসিমিটার হবে, আর ঘন ডেসিমিটার থেকে আমরা লিটার পেয়ে যাব। আশা করি বোঝা গেছে। Thanks for watching.